লাইলার দুই ছেলে মামুন আর শুভ। এই হালার পুয়া কিস্তি দিস না কি এর লাইগা? ভাই একটা সেলফি নেন, আমার রকম সুন্দর নারী এই বাংলাদেশে নাই। হ্যালো বন্ধুরা নমস্কার, কি অবস্থা, কেমন আছেন? তো আজকে দেখব যে যত সকল ইউটিউবার বলতে সেলিব্রিটি বলতে সবার ভিডিও পিকচার, কিন্তু আজের ভিডিওটা অনেক ফ্যান্টাস্টিক, অনেক ভালো হবে, কারণ তারা যত পরিমাণ ভাইরাল হয়েছে অত পরিমাণ তাদের পিকচার দিয়ে এমনভাবে এডিট করেছে, এডিটের মাইরে বাপ, তাকে এডিটের মাইরে বাপ বলে। মানে যত সকল ইউটিউবার বল সেলিব্রিটি বল তাদের পিকচার গুলা এমনভাবে এডিট করেছে, আর এডিট গুলা কিন্তু ঝাক্কাস হয়েছে, আর এক একটা পিকচার একবার মিলিয়ন মিলিয়ন ভিউ আর লাইক তো ছেঁড়া বেড়া। সো গাইস ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কার কি রকম হয়েছে পিকচার গিলা, কাকে মানাইছে বা কাকে মানায়। আচ্ছা, জনি সিং দাদার গর্জন, শালাটা এডিটের একশো একশো হয়েছে, সারা হাত নাই কিন্তু হাত বানায় গর্জন বই লাগাই দিয়েছে। আবার জনি সিং,
कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আবার এদিকে অমরকে কি অবস্থা করেছে।
যৌবনের প্রথম প্রেম, প্রথম ভালোবাসা।
তারপরে আছে তো দর্শক বিল্লাল, তার পিকচার কিনে দেখলে প্রেম করতে মন চাই।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে। আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি।
আচ্ছা, এই যে পিকচার গুলা এইভাবে এডিট করেছে, তারা যখন ফেসবুকে ঢুকে তাদের চোখে কি পড়ে না? আর দেখলে কি রকম লাগে তাদের ফিলিংসটা? আর এখন আছে লাইলা আর মামুন আর শুভ।
শান্তিতে ঘুমাইও পাখি আর হবে না দেখ।
এইখানে লিখেছে লাইলার দুই ছেলে শুভ আর মামুন।
বাইগান।
তারপরে আসি জুয়েল ভাইকে কি অবস্থা করেছে দেখেন,
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে।
দাঁড়িয়ালা নারী দেখতে কিন্তু ফাটাফাটি। দুইজন সরকারি চাকরি পেয়ে গেছে, এখন অনলাইনে আর কাজ করবে না। কি শান্তি, বুকে মাথা রেখে ঘুমাইছে। দর্শক পিল্লাল বলে আমি কন্টেন্ট বানাইলো এত শান্তি লাগে না।
মানে সব এইটা ইডিট, ইডিটের বাইরে বা। এখন বলেন, এই যে এডিট গিলা, এগুলা কাজগুলা কি খারাপ করেছে নাকি ভালো করেছে? একবার আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এরকম ছবিগুলা দেখলে, এরকম পিকচার গিলা দেখলে, এডিটের মাইরে বাপ, এরকম পিকচার গিলা দেখলে আপনাদের কি ইচ্ছা হবে এই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার? ইচ্ছা হবে? মানে তুমি ভাইরাল হইলে তোমাকে ছবি নিয়ে কে না কি করবে ভাই, দেখলে তোরেই রাগ উঠবে। এইগুলা অনেকেই আছে, অনেকেই মানুষ যার আছে অমরের ভক্ত, আবার কারো আছে ওই ধর্ষক বিলালের ভক্ত। আচ্ছা, দুজনেরই ফ্যান আছে, দর্শক বিলালের আর অমর ভাইয়ের। এখন যদি দর্শক বিলাল অমর ভাইকে নিয়ে কথা বললে তো দর্শক বিলালের ফ্যানরা অমরের পিকচার কিন্তু এইরকম এডিট করে দিবে। তো যাই হোক, তাদের ভিডিওগুলো অনেকেই আপনারা দেখেছেন যে এখনের কি অবস্থা কি নাই। আর হ্যাঁ, অমর ভাইয়ের কিন্তু ভিডিওটা অনেক মানুষই কমেন্ট করেছে অনেক ভালো হয়েছে, জটিল হয়েছে। আর কিন্তু হ্যাঁ, একদিনে ছয় মিলিয়ন মানে ভিউ গেছে ভাই, তার ভিডিও কিন্তু জটিল ইউটিউবের। তো এত কিছু কথা আর বাড়াবার দরকার নাই। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন video. Okay, tata, bye bye.